যারা গেছে যারা যাচ্ছে এখনো পর্যন্ত বিভিন্ন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহর জন্য রাসুলের জন্য মানবতার জন্য যারা জীবন দিচ্ছে তারা অমর তারা কি বলেন বলেন আল্লাহ তাদের পথে আমাদের কেউ কবুল করেন বলেন আমি আজকের তেলাওয়াত কি তো আয়াত শুনি আপনারা অনেকেই বুঝে ফেলেছেন আমি কি বলতে চাই আমার আজকের আলোচনার বিষয় ফিরে আসা কি বললাম খুব গুরুত্বপূর্ণ বিষয় ভালোভাবে লক্ষ্য করবেন হাদিসের দুই নাম্বার পয়েন্টটা বলতে বাকি আছে আপনাদের কি কষ্ট হচ্ছে আধা ঘন্টা থাকা যাবে না হাদিসের দুই নাম্বার পয়েন্টটা বলে আমি আয়াতের তাফসিরে চলে যাচ্ছি রব্বুল আলামিনের নবী বলেছেন এটা মুসলিম শরীফের হাদিস ওয়ালিয়াতা বাউবা মাকাদাহু মিনান নার যারা দখল করে অন্যের সম্পদ নিজের আয়ত্তে নিয়ে নেয় তাদের দ্বিতীয় শাস্তি তারা নিজে জাহান্নামের নামের টিকিট কেটে জাহান নামে নিজের আসন বরাদ্দ করে সুতরাং ইসরায়েল যেটা করে সেটা যেন দখলদারি পরাদ জাহান নামি এই বাংলাদেশে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি এই মানুষগুলো অন্যের সম্পদ দখল করে নিজের করে নিচ্ছে এরাও কিন্তু জাহান নামি এই পাশের রাষ্ট্র আপনাদের পাশে তো মায়ানমার এরা বহু মুসলমানকে এই দেশে পাঠিয়ে দিয়ে দখলদারি করেছিল এখন আবার তাদের সমতি ফিরছে অলরেডি তারা এক লক্ষ আশি হাজার নেওয়ার জন্য রাজি হয়েছে আল্লাহ যেন সমতি তাদেরকেও দান করেন কিন্তু আমাদের আরেকটু পাশে আছে যারা এই দাদা বাবুরা আবার দখলদারি তো করেছে আমাদের মুসলিম পূর্বপুরুষ যারা তাদের ওয়াকফ করা দান করার সম্পদগুলো আজ তারা নিজেরা আইন বানিয়ে অবৈধ এগুলো দখল করার পায় তারা করছে সুতরাং এ উগ্রপন্থী হিন্দুরা সব নরের অধিবাসী আহ জাহান্নামের আগবে বলে দা বাউবা মাতা হোমিনান নার অন্যের সম্পদ যারা দখলে রাখতে চায় তাদের দ্বিতীয় শাস্তি তারা জাহান্নামের অধিবাসী এক কথা বলেন না কেন আমরা যাচ্ছি বাংলাদেশের মুসলিম সহ বিশ্বের এই দুইশো দশ কোটি মুসলমান ভারতের উগ্রপন্থী হিন্দুরা যেন নতুন আইনটা বাতিল করে এগুলো আমাদের বাপ দাদা মুসলমানদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া অক্ষ করা সম্পদ ওরা আইন পাস করে এখন ওগুলো নিয়ে মন্দির বানাবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা শুনি মাটির নিচে মানুষেরা তেল পায় গ্যাস পায় সোনা পায় রোপা পায় আর এই শয়তানরা শুধু মাটির নিচে মসজিদ পায় মন্দির মন্দির যেখানে সেখানে সেখানে পায় পায় না যেখানে আছে মসজিদ মন্দির আমরা যদি ঢাকার স্বামীবাগের এখন আওয়াজ তুলি বাগের এই মন্দির পাঁচশো বছর আগে এখানে মন্দির যে মসজিদ ছিল ভেঙ্গে এখন মসজিদ বানাবো মেনে নেবেন বাংলাদেশে আমরা ওই রকম চরিত্রের না আমাদের ধর্মে আছে লাইকিদ্দিন বাড়া বাড়ি নেই জোর জবরদস্তি নেই আর আপনাদের কি ধর্ম বিবেক একটু কাজে লাগে না ওই রকম ধর্মের মুখে লাঠি দিয়ে চলে আসার দরকার এবার আমাদের ধর্ম নিয়ে এবার বলি সরাই মায়েদা চুয়ান্ন নম্বর আয়াত ভালো করে শুনবেন রব্বুল আলামিন বলেন ইয়া আল্লাযীনা আমানু হই যারা ইমানের দাবি করো মাইয়ার তাদ্দা মিঙ্কুম তোমাদের ভেতরে কেউ যদি ফিরে যায় তার দা মানে এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কেউ যদি তোমাদের ভেতরে ফিরে যাচ্ছে যাবে হে নবী তোমার ভেতরে আপনার ভেতরে আল্লাহ দেয়নি মিংকুম এটা বহু বছর জমির এটা পৃথিবীর সব মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করেন নি করেছেন শুধু ইমানদারকে বাংলাদেশে আমরা কমপক্ষে ৯২ ভাগ মুসলমান কত এই ৯২ ভাগ মুসলমানদেরকে আল্লাহ মনে করেন এখানে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহ যদি সব মানুষকে একশ ভাগ মানুষকে ডাক দিতেন তাহলে বলতেন ইয়া আইয়ুহান নাস বা ইয়া জোহাল ইনসান আল্লাহ বলেন নি তালামরান্ততে 92 ভাগ যারা মুসলিম আল্লাহর প্রতি বিশ্বাসী তারা আয়াতে আসিনা নেই বলেন বলেন আপনি দল আলাদা করতে পারেন কিন্তু আপনিও এর বাইরে ধরে আছেন মাই ইয়ার দাদ দা তোমাদের ভেতরে যে মা যারা ফিরে যাচ্ছে এবং যাবে আনদিনহি আমি আল্লাহর দিন থেকে ফাসাফাত ইল্লাহ লক্ষ্য করেন শব্দার দিকে সিন সাউফা কদ লাম এরকম 13টা শব্দ আছে আর বিগরামারে আল্লাহ এখানে আয়াতে দিয়েছেন ফা সাউফা আল্লাহর দিন থেকে যারা সত্যি ফিরে যেতে যায় এবং যাচ্ছে আল্লাহ বলেন অবশ্যই খুব দানা দাঁড়ি ইয়াতিল্লাহ আমি আল্লাহ নিজে নিয়া আসব বা তৈরি করব বিকাউমিন এমন একটা দল এমন একটা জাতি ইয়ুহুবুহুম আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো এবং তারাও আমি আল্লাহকে ভালোবাসবে আগস্টের পাঁচ তারিখের পরে আমরা বহু মানুষকে দুনিয়ার স্বার্থে দেখতে পাচ্ছি আল্লাহর দিন থেকে ইসলাম থেকে বিভিন্ন সোতা নাতা দিয়ে দূরে সরে যাচ্ছে একজন তো অলরেডি বলেই ফেলেছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই এক কথা বলে না কেন আমার এই ছোট্ট মাথা আমি নামাজের কথা পেয়েছি বিরো আসিবার কোরআনে রোজার কথা বেজি একবার জাকাতের কথা আছে বিরাশি বার হজের কথা বেজি একবার আর কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে এটা বেজি ষোল নয়শো আঠারো বার আমার ছোট মাথায় যদি এত কিছু থাকে তো এরকম বড় মাথা যার তার বেশি পাবে আর আমরা দেখলাম ওনার মাথা এত বড় তারপর উনি নাকি পাই না কোরআন পড়লে তো পাবেন আপনি কি মনে করছে এক দলের ওপরে এক সম্প্রদায়ের ওপরে এক জাতির উপরে একটা দোষ চাপিয়ে দিয়ে মনে করছেন আমি শাহিন শাহ আপনার মতো হাজারো মানুষ আল্লাহর দিন থেকে ফিরে চলে গেলে আল্লাহর কিছু ছেড়া যাবে না বলেন এখানে আল্লাহ কিন্তু নিজে কর্তা ফাসাও ফাইয়াতিল্লাহ আল্লাহ নিজে বলেন আমি নিজে নিয়ে আসবো বেকাউমিন এমন একটা জাতিকে আমি তৈরি করবো যারা আমাকে ভালোবাসবে আর আমি নিজেও তাদেরকে ভালোবাসবো আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে আমার মনে হয় এরকম একটা দল আল্লাহ বানিয়ে দিয়েছে যারা আল্লাহর দিন থেকে বিভিন্ন কায়দায় সোতা নাতা তৈরি করে ফিরে যাচ্ছেন যারা আলেমদেরকে বলছেন এরা ধর্ম ব্যবসায়ী এমন কি তারা এ কথাও কয়েকদিন আগে জানিয়েছে যে মসজিদের ইমাম আলে ওলামা কোন জায়গায় ইসলামের পক্ষে কোন ব্যক্তির পক্ষে ভোট চাইতে পারবে না ভোট চাইতে পারবে না মানে আমি অপেন চ্যালেঞ্জ দিলাম আমার প্রত্যেকটা অনুষ্ঠানে ভোট এটা বা ভায়োকাট্টো ভোট না আমি আর বিঁধে পড়েছি আমানত সরা নেসা আটান্ন নাম্বার আয়া তিন নাল্লাহা ইয়া মুরুকমাং দু আদদোলাম আদিলা আলিহা তোমাদের সবাইকে আল্লাহর নির্দেশ যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দেবে এখানে আমানত মানে ভোট রায় সিদ্ধান্ত আপনি নিয়ে আসেন মারেফল করেন তাফ আপনাকে আমি নয়টা অর্থ দেখাবো আমি আন্দাজে বলছি না সব পড়ে পড়ে বলছি সুতরাং যে কথা বলেছেন সে যেই হোক এই কথা যারা বলেছেন তাও বা যদি ওরা না করে এই আয়াতের সাথে তারা যুদ্ধ ঘোষণা দিয়েছে আলে ওলামা এদেশের মসজিদের ইমাম মাদ্রাসার ক্ষতি মাদ্রাসার শিক্ষক তারা ইসলামের পক্ষে কারো পক্ষে ভোট চাইতে পারবে না কেন আপনার মতো মাতালের পক্ষে ভোট চাবে আপনার মতো দাজ্যুসের পক্ষে ভোট চাবে আপনার তো ইমানই নেই আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি এই ওই দিন থেকে আমি এর আগে ওইভাবে বলতাম না এরপর থেকে আমি ওপেন বলেছি এই দেশে যতদিন আসি যেখানে আসি সরাসরি ভয় কাট এই শব্দ বলে আমি যাবো কোন বাবার বেটা আছে এসে বাধা দেন দেন হয় থাকবো নাই চলে যাবো কিন্তু সত্য কথা দুনিয়ায় যেটা জেনেছি ওটা আমাকে বলাই লাগবে আর আল্লাহ আমাদেরকে এই জন্যই বানিয়েছে ওই যে ফাসা ফাইয়া তিল্লাহ আল্লাহ বলেন আমি নিজে বানাবো তাদেরকে বেলওমিন এমন একটা দল এমন একটা জাতি ই হু ম ইয়ে হভ্য না হু আমরা আল্লাহকে যেমন ভালোবাসবো আল্লাহ ঠিক ওই রকম আমাদেরকে ভালোবাসবে আল্লাহর ভালোবাসা না পেলে আমরা এভাবে কথা বুক ফলিয়ে বলতে পারতাম না এই কথা বলছেন আপনি মানুষের তৈরি করা আইনের পক্ষে কথা বলে ভয় পান না আপনার লজ্জা লাগে না আর আমি আল্লাহর কোরআনের পক্ষে কথা বলে আমার লজ্জা লাগবে ভয় পাব মানে এদের পরবর্তীতে আল্লাহ দিয়েছেন আযিল্লাতিন আলাল মুকমিنين জাতিন আলাল কাফিরিন এ মানুষগুলোর কিছু গুণ তৈরি হবে আপনি দেখেন তো এই বাংলাদেশে এই গুণ কার কার ভেতরে আছে আযিল্লাতিন আলাল মুকমিنين এ মানুষগুলো কমল হবে নরম হয়ে যাবে মুমিনদের উপরে আজিল্লাতিন নরম হবে কমল হবে কঠোর হয়ে দাঁড়াবে আলাল কাফিরিন কাফেরদের উপরে এই বাংলাদেশে একামতে দিনের দায়িত্ব যারা পালন করে ছোট থেকে বড় পর্যন্ত সবাই আমার মনে হয় মায়ের পেটের ভাইয়ের মতো ওর বাড়ি কুষ্টিয়ায় হতে পারে ওর বাড়ি কক্সবাজার হতে পারে ওর বাড়ি কুড়িগ্রাম হতে পারে এখান থেকে কুড়িগ্রামের দূরত্ব কমপক্ষে এক হাজার কিলোমিটার এক আমতের দায়িত্ব যদি ওই লোকটা পালন করে ও যদি কর্মী হয় ও বড় থেকে ছোট আপনি দেখবেন এদের ভেতরে নিজের আপন ভাইয়ের মতো সম্পর্ক নিজের আপন ভাই যদি দিন থেকে ফিরে যায় সেই লোকটা আবু জেহেলের মতো শত্রু হয়ে যায় আমার কাছে বলেন বলেন আর গ্রামের ওই নাগেশ্বরী ওখানকার একটা লোক যদি একামতে দিন এই শব্দটা বসে যে দিন কায়েম করা ফরজ এক হাজার কিলোমিটার দূর তাতে কি হয়েছে সে আমার নিজের আপন ভাইয়ের চাইতেও বেশি আল্লাহ বলেন এইরকম তৈরি হবে তাদের ভেতরে মমিন যারা তারা সব সিমেন্টেড হয়ে যাবে কিন্তু কাফেরদের প্রতি তারা হবে কঠোর আজ বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা যারা আছে আমি নিজে দেখেছি যত রকমের অবৈধ অত্যাচার জুলুমের কাজ এই সমস্ত জায়গায় প্রতিবাদ মুখর এরা আগে আপনি বলেন আর কারা আছে হা আছে যারা তারা এদের সাথে আপনার রাগ হলেও আমি কথা বলবো কারণ কোরআনের সাথে আমি মিল পেয়েছি এদের পাঁচটা কথা সরা বালাদের ভেতরে আজকে আসার সময় পড়ছিলাম আমি যা বলি ভাই পড়ে বলি আমি যদি দেখি না এগুলো পড়া নেই আমি ওটা স্টপ রাখি এই বাংলাদেশ সহ বিশ্বে যদি কেউ সফল হতে চায় কেউ যদি সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে যেতে চায় পাঁচটা গুণ তার ভেতরে মাস্ট বি লাগবে কয়টা বলেন বলেন সারা বালাদে আছে 13 নাম্বার আয়াত থেকে শুরু করবেন 18 নাম্বার আয়াত পর্যন্ত ফাক্কুর কবা আউয়াতাম ফি ইয়াউমিন জি এতি ইতিমানজা মা'রাবা আউ মিসকিনাংজা মাতরবা সুম্মা কান আমিনাল্লাদিনা আ মানো ও তা ওয়া সৌবিল সদরী ও তা ওয়া সহবিল মারহামা উলা ইকা সহাবুল মাইমানা আল্লাফাক বলেন দুনিয়াদের যারা দাসত্ব মুক্তির জন্যে চেষ্টা চালায় এই বাংলাদেশে মানুষের তৈরি করা আইন যারা মানে তারা মানুষের দাসত্ব করে জামাত ইসলামী বাংলাদেশ এইটাই চাই যে মানুষের তৈরি করা আইন থেকে বের করে আল্লাহর আইনের গোলামি করতে এই ফাঁক করবার অন্যতম অর্থ এটা নিয়ে আসেন কর্মফাসির নিয়ে আসবেন আমি একটা দুইটা না বিয়াল্লিশটা মিলিয়েছি তাফসির যারা দাস মুক্ত করতে চায় মানুষের শৃঙ্খল মুক্ত করতে চায় মানুষকে পৃথিবীতে একটা কুকুর একটা কুকুরের কথা মানে না অথচ আপনি মানুষ হয়ে আরেকটা মানুষের আইন তৈরি করা মানবেন মানে এটা মানুষের দাসত্ব করার জন্য আল্লা আমাদের বানান নিয়ে বানিয়েছে তার দাসত্ব করার জন্য এইয়া কানা বুধু এই জন্য প্রতিদিন সতেরো বার এই কথা আল্লাহকে বলা লাগে যে আমি তোমার দাসত্ব করি এক কথা বলে না কেন আর এই শব্দটা যারা বাস্তবে রূপ দিতে চায় তাদেরকে আমরা ঘৃণা করেন কোন স্বার্থ আছে আমার এই এই কঠিন পথে পা বাড়ানো আমি তো কোরান যেভাবে বুঝেছি ওইভাবে আমাকে চলা লাগবে আমি সফল হতে চাই দুনিয়া এবং আখেরাতে তাহলে মানুষের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য এই বাংলাদেশে যারা বেশি এগিয়ে গেছে তাদেরকে যদি কেউ সমর্থন না করে সে নবীর উম্মতের বাইরে চলে যাবে আমি হাদিস মানাচ্ছি না এইজন লিখে এনেছি আর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তা বিআসওয়াদাল আযম যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সমর্থন করো ফামান সাজ্জা সাজ্জা না কেউ যদি এদেরকে সমর্থন না করে ও আমি নবীর উম্মত থেকে বের হয়ে যায় এই বাংলাদেশে ইসলাম যদি প্রতিষ্ঠা তিহাত্তরটা দল আছে কোন দল করিও ফেলে টিকিয়ে রাখার সম্ভাবনা কাদের দ্বারা বেশি আপনি নিজের মনকে জিজ্ঞাসা করেন আমি নাম না বললে আপনি বুঝবেন না তিহাত্তরটা দল এই দেশে কাজ করছে জেনারেল এবং বাইরে ধর্মীয় দল মিলে যে কোন দল যদি এখন রাষ্ট্র ক্ষমতা পায় প্রত্যেকটা সেক্টরে ইসলাম দিয়ে চালাতে পারবে কোন দেশ কোন দল আপনি বলেন বলেন আপনি যে আন্দাজে খালি রাজনীতি রাজনীতি করে রাজনীতির কি তো আসল নীতি এটাই অন্য যে দল আছে সেই দল যদি যায় তারা ইসলামী চাকাত ভিত্তিক অর্থনীতি কি বুঝবে বাংলাদেশে অনেক পীর আছে নামাজের কথা বলতে দেবেন বলতে পারবে কিন্তু ইসলামী যে অর্থনীতি একটা এবাদত ব্যবসা বাণিজ্য করার জন্য যে আঠাশটা পয়েন্ট লাগে ওর পেটে বোম মারলেও বলতে পারবে না ইসলামী অর্থনীতিতে মোশারাকা আছে মোদারাবা আছে মোরাবাহা আছে বায়ে সালাম আছে বায়ে স্টেশনা আছে বায়ে মোয়াজ্জাল আছে ওয়াহেদা আছে এবং আঠাশটা আছে আপনি জিজ্ঞাসা করেন তো বাংলাদেশের কোন পীর এরকম এক একটার ভেতরে ছয়টা করে পয়েন্ট আছে যদি বলতে পারে আমি ওর হাতে মরি ধব ও খালি সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সারা কিচ্ছু জানে না এমনকি এমন ও পীর আছে সোবাহান আল্লাহ সত্য করে পড়তে পারে না কথা বলেন পরিবার থেকে সংসদ পর্যন্ত এমনকি আন্তর্জাতিক জীবন পর্যন্ত কারা সালাতে পারে করান দিয়ে হাদিস দিয়ে সম্ভাবনা যাদের বেশি আজম আজমের শেষে তামবিন আছে যারা গিরামার বোঝেন তাদেরকে বলছি আজম এখানে আল্লাহ শকুন দিতে পারতেন না দিয়ে তানবিন দিয়েছেন নবীজির কথা এটা হজরত ইবনে অমর থেকে বর্ণিত মুসলিম শরীফের আদিস দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা যে দলের দ্বারা সম্ভাবনা বেশি খুব তাড়াতাড়ি সব ভুলে তাদেরকে আগে সমর্থন দাও ফামাং সাজ্জা সাজ্জা মিন্না যদি এটা কেউ বুঝে শুনে না করে সে আমার দলভুক্ত না এই হাদিস আমি এখন বানালাম বলেন দেড় হাজার বছর আগে হাদিস তৈরি হয়েছে নবীর মুখ থেকে এখনো যদি কেউ মানতে না পারেন তারা সাইকুল হাদিস আছে আমি নিজে আল্লামা মামুনুল হকের সাথে তিন বছর এই হাদিস গুলো পড়েছিলাম ব্যাখ্যা সহ কেবল নবীর সাইকুল হাদিস ভাই আল্লাহর কসম আমি একটাও বানিয়ে বলছি না পড়েছি এই জন্য বলছি মানুষের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য যেই দল কাজ করছে আপনি দেখেন তারা সফল হবে ঘোষণাকার যারা করছে নাক কান বুঝে চোখ কান বুঝে তাদের সাথে থাকা লাগবে আপনাকে দুই নম্বরে কি আওয়াতামু ফি ইয়াউমিদি মাসবাবা যারা নিঃস্ব অসহায় মিসকিন এই মানুষগুলোর খাবারের ব্যবস্থা করার জন্য দৌড়িয়ে দেয় বাংলাদেশে কারা করছে এই কাজটা বলেন আপনি তিন নম্বরে ইতিমানজা মাকরাবা ইতিম মিসকিন অসহায় যারা তারা নিকট হোক আর না হোক তাদের কাছে তারা ছুটে যায় তাদের অভাব দূর করে কোথায় সেই বরিশাল পটুয়াখালী আগস্টের এই পাঁচ তারিখে শহীদ হয়েছিল তার পরিবারকে খোঁজ নেওয়ার জন্য মৌলভী বাজারের কোলাওড়া থেকে আমির জামাত চলে গেছে সেই পটুয়াখালী এক হাজার কিলোমিটার দূর কেন সে জেলায় লোক নেই তারা কোরআনের আয়াত পড়েছে এবং মেনেছে যে নিকট আত্মীয় হোক আর দূরের হোক যে তুমি মানুষটা এতিম আট মাসের সন্তান পেটে রেখে তার বাবা শহীদ হয়েছিল সেই বাচ্চাটা প্রসব হয়েছে ওর দায়িত্ব এখন পুরো আমিরে জামাত নিয়ে নিয়েছে আপনি এর পরও বসেন না আপনাকে চোখে আঙ্গুল দিয়ে বসানো লাগবে এদিকে আসেন কানের নিচে এমন জোরে দুইটা দেবো সব টের পেয়ে এত বলার পর বলো হুজুর আমি বুঝি না চার নাম্বারে কি এত মাংদা মাকর আও মিসকিনান দা মাতরবা মাতরবা মানে ধলি মনে দাদেরকে দেখতে এমন লাগে যে ধলি কণা পড়ি আছে শরীরে সর্বপ্রশান্ত মনে হয় থাকে স্টেশনে থাকে বাস স্ট্যান্ডে এমন এমন গরিব মানুষ রাস্তা ঝাড় দেয় ডমের কাজ করে অতএব মোসি আমির জামাত সেদিন বলছিল একজন এই যে পায়খানা সাফ করে মেথর এর কাছে যে বললাম ভাই আসেন বুকে একটু আপনাকে জড়িয়ে নে কেঁদে ফেলেছি লোকটা আপনি আমার মতো একজন ম্যাতরকে তাও বুকে টেনে নিতে চান আমি তো মানুষ নিজেকে মনে করি না অনেকে মনে করে যে আমরা মেতর পায়খানা সাফ করি টয়লেট পরিষ্কার করি আমরা মনে হয় মানুষ না মনে বললেন আপনি মানুষ না মানে আপনি শ্রেষ্ঠ মানুষ কারণ আল কাজি ও বললা যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু আপনি চুরি না করলেই হল মানুষকে না ঠকালে প্রতারণা না করলে চুরি না করলে হলো আপনি তো কাজ করে খাচ্ছেন আপনার ইমান যদি থাকে আপনি আল্লাহর বন্ধু এক কথা বলেন না আর আপনারা যে কাজ করেন এটা যদি না করতেন তাহলে এই বাংলাদেশে বসবাস করার অযোগ্য হয়ে যেত এই কক্সবাজারে যারা ঝাড়ু দেয় টয়লেট পরিষ্কার করে এই মানুষগুলো যদি তাদের দায়িত্ব পালন না করতো চলতে পারতেন বলেন তাদেরকে ছোট ভাববেন মানে এরকম ধুলি মলিন মানুষের পাশে যে দাঁড়ায় কারা হোম্মা কান আমিন দিন আমানু এরপরে কিছু গুণ আল্লাহ আরো বলেন যে তাদের ভেতরে আরো কিছু গুণ আছে কি সেটা তারা ঈমান আনে তারা একে অপরকে সবরের সুসংবাদ সবরের ধৈর্য ধারণ করার উপদেশ দেয় আর নিজেদের প্রতি তারা রহম দিল দয়ার্ধ ওলাইকা সহাবোল মাইমানা এই পাঁচটা গুণ যাদের ভেতরে তোমরা দুনিয়ায় পাবে আমি আল্লাহ বলছি এরা ডানপন্থী আর এরা সফল সোভানাল্লা বলতে পারেন নয় তা আমরা তো কোরানের সাথে মিল করে যেটা পায় ওইটাই মানব নাকি বাপদাদার কথা মানব বলেন আজিল্লাহ তিন আলাল মুখমে নিন আর আলাল কাফিরিন তারা নিজেদের প্রতি কমল হবে কিন্তু কাফেরদের প্রতি তারা বড় কঠোর হবে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই ইসরায়েলের এই কর্মকাণ্ড নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে সবার আগে কথা বলে না কেন এদের সাথে হয়তো অনেকে জুড়েছে এই বারো তারিখে আজকে তো নয় তারিখ গেল বারো তারিখে একটা ইতিহাস তৈরি হবে বাংলাদেশে এটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে যত ইসলামিক স্কলার আছে ইসলামিক দল আছে সব বাংলার মুসলমান সব আমার মনে হয় ঢাকায় আসবে ওই দিন আপনারা যারা নেতৃত্বের নাম শুনছেন বড় বড় যারা দেশে ইসলামিক স্কলার আছে আলে মোলামা সব আসবে বীরমা সাহেব সারা বিশ্বের মানুষকে আমরা জানাতে চাই যে আমরা মাজলুমের পক্ষে আছি আমরা জালেমের বিরুদ্ধে আছি কথা বলেন কারণ আমরা কাফেরদের প্রতি কঠোর হতে চাই এজা হিন্দু নাফিজ সাবিল ইল্লাহ অ লা এখফোন আর লাউ মাতা লাইম তার আল্লাহ রাস্তায় জিহাদ করতে গিয়ে কোনো দিন কোনো তিরস্কার গাড়ির তিরস্কারকে পাত্তা দেয় না আমি তো দেখেছি সাড়ে পনেরো বছরে কত গালিগালাজ করা হয়েছে তাদেরকে দেখ চুলও তাদেরকে নড়াতে পারে না এটিমা সারুল ইসলাম তেরো বছর ছেলে থাকা লাগতো না তার হাসিনার বাড়ি আর ওনার বাড়ি কয়েক কিলোমিটার মাত্র সম্পর্কে মন হয় তেওর হবে তেরো বছর আগে তারা ছেড়ে দিত অফারও দিয়েছিল যে আপনি খালি জামাত ইসলাম ছেড়ে দেন আপনাকে অন্য দল করতে বলি না শুধু ওইটা ছেড়ে দেন আপনি আমার শ্বশুর বাড়ির পাশে পীরগঞ্জ আর বদরগঞ্জ পাশাপাশি থানা কিন্তু না আল্লাহর বান্দা মুরুব্বি হয়ে গেছে টয়লেট টয়লেট বেড়ায় দেখলাম তারপরও তাকে এক চুল টলাতে পারে নাই আমারে মাঝে মাঝে আমি দেখা করতেও গিয়েছি কয়েকদিন আমারে বলতো হামজা দোয়া করো বা যেন জীবনের শেষ দিন পর্যন্ত হক পথে টিকে থাকতে পারি কারণ এই জেলে এসে দেখলাম বহু মানুষ ইমান বিক্রি করে ফেলেছে জেলখানায় যে দেখেছি বহু মানুষ কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহকে পর্যন্ত গালি দেয় হাসিনাতে গালি দেয় আল্লাহকেও গালি দেয় কিন্তু ওনারা ওয়ানাদের দিয়ে এত গড়া করি করে এত কঠোর অবস্থায় ভেতরে রাখে আমাদের চাইতো গড়া করি করতে উনাদের তারপরও এক সুযোগ তাদেরকে টলাতে পারে নাই তারা পাপ তাই দেয় না এই সমস্ত আমার মনে করে আসে আমি যেইদিন পড়েছি কুলিন্না সালাতি ওয়ানুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতে লিল্লাহি রব্বিল লামিন এটা যদি সত্যি আপনি মন থেকে শপথ মনে করে পড়তে পারেন আপনার জীবন পাল্টাতে বাধ্য আমার এই তেত্রিশ বছর বয়স অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আমি তেরো তারিখ আজকে নয় তারিখ খুব বেশি হলো ছয় মাস তিন দিন হয়েছে মাত্র এই আয়াতটা আমি নতুন করে পড়েছি এর আগে তো কত হাজার হাজার বারে আয়াত পড়েছিলাম দেহ পরিবর্তন আমার ভেতরে মনে এবং আমার দেহের ভেতরে আসে নাই যেই দিন অক্টোবরের 12 তারিখে আয়াতটা আমি পড়লাম পড়ার পরে দেখি আমার ভেতরে আল্লাহ পুরোটা চেঞ্জ করে দিয়েছে আপনি যদি সত্যি মন থেকে এটা পড়তে পারেন বাস্তব জীবনে আপনাকে আল্লাহ আমল করার সাহস করে দেবে কত কিছু আসবে বদনাম তারা কোনো পাত্তাই দেবে না পরোয়াই করবে না এটা যাকে তাকে আল্লাহ দেয় না দালিকা ফাদলুল্লাহ এটা আল্লাহর অনুগ্রহ ই অতি হিমায় শাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে এটা দান করে আমার মনে হয় বাংলাদেশে সবাইকে আল্লায় এই গুণগুলো দেয়নি কি বলেন বলেন সবাইকে আল্লায় গুণগুলো দেয়নি আল্লাহকেও তারা মন প্রাণ দিয়ে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে প্রথম গুণ তাদের নিজেদের ভেতরে রহম দিল কাফেরদের প্রতি কড়াকড়ি করবে কঠোর হবে আল্লাহর দিনের কাজ করতে গিয়ে দিন তারা কোনো তিরস্কার গাড়ির তিরস্কারকে পরোয়া করবে না পাত্তা দেবে না এগুলো আল্লাহ জারে তারে দেবে না দেবে শুধু তাদের যাকে আল্লাহ পছন্দ করে ভালোবাসে